কবুতর কিনতে গিয়ে যে এরকমভাবে ঠকতে হবে আমাদের, তা আমি আগে জানতাম না। কেন বলো তো? যাওয়ার কথা ছিল না হাটে, কিন্তু যেতেই হলো। কেন বলো তো? আমার একটা বন্ধু নাকি কবুতর কিনবে, তাই আমাকে যেতে হবে ওর সাথে এখন বাজারে। তো বাজারে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। তো পৌঁছে গেলাম বাজারে। বাজারে গিয়ে কতগুলো হাঁস দেখলাম, হাঁসগুলো মোটেও পছন্দ হলো না। তারপর এদিকে বন্ধু এদিকে কবুতর যাচাই বাছাই করছে কোন কবুতরটা নিবে। এই যে এই কবুতরটা প্রথমে দাদা দেখাল, এই কবুতরটা ভালোই ছিল, কিন্তু কিছু কারণের জন্য এটাকে রিজেক্ট করতে হলো। এই কবুতরটা আমারও বেশ ভালোই লাগছিল, কিন্তু যাই না। পরে আরও কবুতর দেখছিলাম। এই মিডিলে দেখো ওই যে সাদা কবুতরটা, ওই সাদা কবুতরটা আমাদের একটু বেশি ইউনিক লাগল। তো দাদাকে বললাম কি এই কবুতরটা দেখাইতে। আশেপাশে আরও অনেক বাচ্চা ছিল। তারপরে এই কবুতরটা দেখাইলো। এই দেখো এই সাদা কবুতরটা বেশ না, সে সাদা ছোপ ছোপটা, এটা আমার খুব ভালো লেগেছে। কিন্তু তারপরে আরও দুটো জোড়া দেখল বন্ধু, এই দুটো জোড়া নাকি ফুল অ্যান্ড ফাইনাল নিবে, কিন্তু দাম দরে পোষাচ্ছিল না দেখে তার জন্য এই দুটো পর আমরা বন্ধুটা নিল না, বেশি টাকা চেয়ে ফেলছে। তারপরে আর কি এদিকে অল্পটুকু হাট ঘুরে তারপরে আমরা বাড়ি চলে আসলাম।